আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে শাওয়াল মাসের 6টি Roza কিভাবে রাখতে হবে, এই Roza রাখার নিয়ম, এই Roza রাখার ফজিলত এবং এই Roza সম্পর্কে দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান প্রায় দেখতে দেখতেই আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। আমরা জানি না এই মাহে রমজানে রোজার পরিপূর্ণ হক আদায় করতে পেরেছি কিনা। তো আসুন শাওয়াল মাসের 6টি Roza সম্পর্কে কিছু আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান সামা রমাদানান, যে ব্যক্তি পবিত্র মাহে রমজানে এক মাস Roza পূর্ণ করলো, সেটা হতে পারে 29টি, হতে পারে 30টি, এই এক মাস Roza পূর্ণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রোজার বিনিময়ে কমপক্ষে 10টি করে নেকি, অর্থাৎ 10টি Roza রাখার সওয়াব। তাহলে সেই হিসেবে যদি আপনি ক্যালকুলেশন করেন, 10 দিয়ে 30-এ গুণ দেন, তাহলে আসে 300 দিন। তাহলে যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের 30টা Roza পূর্ণ করবে, তাহলে কিন্তু তার আমল নামায় অলরেডি 300টি Roza রাখার সওয়াব হয়ে যাবে। আর শাওয়াল মাসের 6টি Roza, শাওয়াল মাসের যে 6টি Roza রাখা হয়, এই রোজাটা রাখা হলো সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গুরুত্ব সহকারে এই শাওয়াল মাসের 6টি Roza রাখতেন। সেই হিসেবে শাওয়াল মাসের 6টি Roza রাখা সুন্নাত। এখন যদিও বা রোজাটা সুন্নাত হয়, কিন্তু এর ফজিলতটা প্রায় রমজানের সমপরিমাণ। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের যেমন একটি রোজার বিনিময়ে 10টি রোজার সওয়াব, শাওয়াল মাসেরও 6টি Roza যে ব্যক্তি রাখবে তার আমল নামায় 6টা রোজার পরিবর্তে 6 10-এ 60টি Roza রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সেই হিসাবে হিসাব করলে দেখা যায় চন্দ্রমাস অনুযায়ী এক বছর হয় 300 প্রায় 65 দিন। এখন এই 36টা Roza রাখলেন, তাহলে 36 দিয়ে আপনার 10কে গুণ দিলে আসে 360 দিন। তাহলে 360 দিন কিন্তু অটোমেটিকলি আপনি Roza রাখার সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। আর বছরে 5 দিন Roza রাখা হারাম, তাহলে রমজানের পূর্ণ Roza যে ব্যক্তি রাখবে এবং শাওয়াল মাসের 6টি Roza রাখবে, তার আমল নামায় কিন্তু সারা বছর Roza রাখার সওয়াব লেখা হয়ে যাবে। তো এখন আমরা যদি বিবেচনা করি যে এই রোজাটা, অনেকে এখন প্রশ্ন করে যে হুজুর, এই রোজাটা আমরা ধারাবাহিক রাখবো নাকি মাঝে মধ্যে রাখলেও হবে। এখন প্রশ্ন হলো, মূলত কথা আপনার এই রোজাটা 6টা রাখতে হবে, ধারাবাহিকও রাখতে পারেন বা দুই দিন 4 দিন পর পর ভেঙে ভেঙেও রাখতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। কারণ ধারাবাহিক রাখতে হবে এরকম কোনো ধারা বাঁধা নিয়ম নেই। আপনি এক কথায় শাওয়াল মাসের মধ্যে 6টি Roza পূর্ণ করবেন, তাহলে এই সওয়াবটা পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিও টোটালি বিষয়টি বুঝতে পারছেন এবং শাওয়াল মাসের রোজার ফজিলতটাও বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী বিষয়ে যদি আপনি জানতে চান, কোনো বিষয় আপনার জানার থাকে, অবশ্যই কমেন্ট করলে আপনার প্রশ্নের উপরে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।